এক লাখ টাকা বেতন পায়, দশ কোটি টাকার সম্পদ জোড়ায়। কেউ বউ দিয়া ব্যবসা করে খায়, কেউ আবার খাট কাপাইয়া টাকা কামায়, কেউ আবার ভিউজের জন্য টিকটক আইনা আইসা কাপড় খুইলা নাচে, কেউ আবার আসমান থেকে মেসেজ ড্রপ কইরা জমিনে পাঠায়, কেউ আবার জামাইয়ের গোপনাঙ্গ কাইটটা পুলিশের কাছে যায়। আবার প্রবাসীর টাকায় দেশ চলে, সেই প্রবাসীরে কামলা কয়। এখন আমি উচিত কথা বললে ভাই বলবে তুমি কোন সুধীর ভাই। হোয়াটসঅ্যাপ সুজন, I am Ripon. কেমন আছেন দেশবাসী? আমি একজন প্রবাসী। তো আজকে আসেন কিছু বাস্তবতার কথা বলি, কিছু দেশের ডিজিটাল সোনার বাংলাদেশ নিয়ে কথা বলি। দেশ সরকার নষ্ট করে নাই, দেশ নষ্ট করতেছি আমি, আমরা, আপনারা সবাই। স্বাধীনতা বলতে কি, উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করছে, আমি ওই স্বাধীনতার কথা বলি নাই। আমি এই স্বাধীনতার কথা বলতেছি যে আমার নিজের স্বাধীনতার কথা, যে আমি আমার নিজের মতো চলতেছি, নিজের মতো খাইতেছি। মোট কথা কি, নিজে যা মন চায় তাই করতেছি দেশের মধ্যে। আমরা হচ্ছি সেই জাতি। আসলে কি, স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার পরিচয় আগে ছিল, এখন নাই। আমাদের দেশ আমরাই নষ্ট করতেছি। আর আমরা বাঙালিরা এমন এক জাতি যে যেভাবে সহজে টাকা ইনকাম করা যায় সেভাবে টাকা ইনকাম করার চেষ্টা করি। আমরা কঠিনভাবে কষ্ট কইরা মেহনত কইরা টাকা ইনকামের রাস্তা বিচারি না। আমরার কথা হচ্ছে কার পিছনে লাগিয়া কিভাবে দশ টাকা ইনকাম করা যায়, তারপরে হচ্ছে যে কারে টান্না নাইমাইয়া কারে কিভাবে দশ টাকা খাওয়া যায়, আমরা সেই সিস্টেমে টাকা ইনকাম করার চেষ্টা করি। আর বর্তমানে তো আছে সোশ্যাল মিডিয়া। আপনি একটা কথা মাথায় রাখেন যে দুই হাজার পঞ্চাশ সালের পরে পরবর্তী প্রজন্ম যারা জন্মগ্রহণ করব, শতকরা নব্বই জন মানুষ যে সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল হইব টাকা ইনকামের জন্য, হোক ইউটিউব, হোক ফেসবুক, হোক ইনস্টাগ্রাম, হোক যে কোনো প্ল্যাটফর্ম, শতকরা নব্বই জন ছেলেপেলে যে ইয়ো সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল হইব টাকা ইনকামের জন্য। কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। এখন বলবো ভাই তুমি টাকা ইনকামের জন্য ভিডিও বানাও না, যে আমি টাকা ইনকামের জন্য ভিডিও বানাই, তবে আমার এমন না যে এখান থেকে আমার ইনকাম করতে হইব বা ইনকাম না হইলে যে আমার কোনো আফসোস নাই। কারণ আমি তো একে তো প্রবাসী, আমার তো অলরেডি আমি আলহামদুলিল্লাহ একটা চাকরি করতে আছি আমি, ঠিক আছে। এটা হচ্ছে আমার বিনোদনের প্ল্যাটফর্ম বা আমার অবসরের সময় ভিডিও। আমাদের দেশ আমরাই নষ্ট করতেছি। এক লাখ টাকা বেতন পায় অথচ দশ কোটি টাকার মালিক হয়ে যায়। ভাবে কিভাবে দশ কোটি টাকার মালিক হয় ছেলে খবর জানে না, ঠিক আছে। যে জিজ্ঞাসা করে না যে বাবা দশ কোটি টাকা কই কিভাবে আনছো, কই থেকে পাইছো, এটা দেখার খবর নাই। তো আবার ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সাকিব নামের একজন ছেলের তার গোপনাঙ্গ কাইটা নিয়েছে তার স্ত্রী। তো সেইখানে দেখলাম কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামের ব্যবসায়ী যাই ভিডিও করতেছে, কতটুকু নিচু মন মানসিকতার হইলে এইসব ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করে। একটা ভিডিওতে এমনও দেখলাম যে তার গোপনাঙ্গ দেখা যাইতেছে ভিডিওতে প্রকাশ করছে। যে আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিকত্ব স্বাধীনভাবে চলতেছি, এটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। যাক, এখন বেশি কথা বললে অন কতজনে আবার আমার বিরুদ্ধে আসবো, আমার পক্ষে নিয়ে বিপক্ষে কথা বলবো, ঠিক আছে। আসলে এগুলো হচ্ছে বাস্তব কথা, সত্য কথা, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ।